আমার আব্বা যে সময় প্রবাসী ছিল, আমার আব্বা চিন্তা করছিল প্রবাসের মাটিতে গেলে আমার আব্বার জন্য অনেক মানুষ আছে যারা আমার আব্বার সহযোগিতা করবো, কাজ দিয়া, কথা দিয়া, বার্তা দিয়া, তার কাগজপত্র ঠিক করার লাগে বিভিন্ন আইডিয়া দিয়া সহযোগিতা করলে আমার আব্বা তার অচল পরিবারটাকে সচল করব, তার জীবনটারে সুন্দর করবো। কিন্তু দিন শেষে সে প্রবাসী হওয়ার পরে বুঝতে পারলো তার পিছনে কেউ নাই। সেইটার উপরে ডিপেন্ড কইরাই আমরা নতুন একটা বার্তা দিতে যাইতেছি প্রবাসের মাটিতে ইন Italy. আমরা যারা Italy প্রবাসী আছে, আমরা একটা মানবতার ফাউন্ডেশন গড়ায় তুলতেছি। ওই মানবতার ফাউন্ডেশনটারে আমরা সামনের দিকে আগায় নিতেছি। আমাদের মেইন লক্ষ্য এটাই, একজন মানুষের কাজ নাই, তার কাজ দিয়ে সহযোগিতা করতে চাই। তার যদি মনোবল সবলতা তাহে কাজ করার জন্য, তার বাসস্থান নাই এবং তার কাগজপত্রের ঝামেলা আছে, সবকিছু মিলাইছিল তার একটা অচল জীবনটারে আমরা সুন্দর করে দিতে চাই, সচল কইরা, যদি তিনি ইচ্ছা এবং তার ভিতরে ওই সবলতা এবং ওই রকম হিম্মত তাহে যে হ্যাঁ আমি আমার খারাপ অবস্থান থেকে ওইটা আসতে চাই, ইনশাল্লাহ আমাদের সাথে সঙ্গ দিয়া আমাদের হাতকে মজবুত করবেন। আমরা যারা ইতালিতে কন্টেন্ট ক্রিয়েট করি বা অনেকে করি না, সকল ভাই বেড়াদাররা মিললে ইতালির প্রত্যেকটা সিটিতে সিটিতে আমরা মানবতার প্যানেল তৈরি করতেছি। মানবতার প্যানেলের এবং মানবতার ফাউন্ডেশনের একটাই মূল লক্ষ্য, ওইটা হচ্ছে একজন মানুষের অচল জীবনটারে আমরা সচল করে দিতে চাই, যদি সে ইচ্ছা, কাজ দিয়া, কথা দিয়া, বার্তা দিয়া, নতুন নতুন ডিসিশন দিয়া এবং জীবন গড়ানোর জন্য, জীবন সুন্দর করার জন্য ভালো ভালো বার্তা, আইডিয়া দিয়া, কাগজপত্রের সমস্যা, বাসস্থান সবকিছু সমাধান দিয়া। যাদের কাছে ভালো বাসস্থান আছে, কাজ আছে, ভালো ভালো সুন্দর আইডিয়া আছে, অবশ্যই আমাদেরকে জানাবেন। এবং যাদের নাই তাদের পাশে আমরা দাঁড়াতে চাই। মানবতার ফাউন্ডেশনে যারা আছে সকলেই আসেন, কাঁধে কাঁধ, হাতে হাত মিলে আমরা আমাদের লক্ষ্যগুলা পূর্ণ করি। বা রিজিকের মালিক আল্লাহ। আমরা অনেকে ভাবি যে উমুকের কাজ দিলে আমার রিজিকের মনো বাক কম পড়বে না। ভাই, রিজিক আল্লাহ তাআলা বহুত বছর আগে লেখে রাখছে, কাহারও রিজিক কেউ নিতে পারে না। না ভাই, আমাদের মূল লক্ষ্য এইটাই, আমরা যাদের কাজ নাই, কাম নাই, কাগজপত্র ঠিক নাই, বাসস্থান নাই, তাদেরকে সহযোগিতা করতে চাই। হ্যাঁ, আইডিয়া দিয়া, বার্তা দিয়া এবং কাজ দিয়া, কাম দিয়া, যদি সে ইচ্ছা, অবশ্যই আমাদের সাথে সঙ্গ দিয়ে আমাদেরকে মোটিভেট করবেন এবং আপনি নিজেও কখনোই ডিমোটিভেট হইবেন না। ইনশাল্লাহ আপনার জন্য ভালো কিছু হবে মানবতার ফাউন্ডেশন থেকে। ভালো থাকবেন সবাই। এবং প্রত্যেকটা Italy, প্রত্যেকটা ইতালির সিটিতে সিটিতে আমাদের এই মানবতার ফাউন্ডেশনগুলো অলরেডি ছড়াই গেছে, ছত্রভঙ্গ হয়ে গেছে। খুব শীঘ্রই আমাদের নতুন নতুন বার্তা আপনাদের সামনে উপস্থাপন করব। সবাই ভালো থাকবেন, দেখা হবে ইনশাআল্লাহ।